হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক অদ্ভুত এবং অত্যন্ত মজার একটি প্রাণী, ক্যামেলিয়ন। এদের রং পরিবর্তন করার বিশেষ ক্ষমতা আমাদের অনেককে অবাক করে। আজকের ভিডিওতে আমরা জানাবো ক্যামেলিয়ন সম্পর্কিত সবকিছু, তাদের দাম, খাদ্যাভ্যাস, বাসস্থান, পালন পদ্ধতি এবং জীবনযাপন নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ক্যামেলিয়ন মূলত আফ্রিকা এবং এশিয়ার কিছু অঞ্চলে দেখা যায়, তবে বর্তমানে কিছু প্রজাতি বিশ্বের অন্যান্য দেশে পাওয়া যায়। ক্যামেলিয়ন সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এদের রং পরিবর্তন করার ক্ষমতা। এটি পরিবেশের আবেগ এবং অন্যান্য কারণে রং পরিবর্তন করতে পারে। বাংলাদেশে ক্যামেলিয়ন পাওয়া যায় বেশ কিছু এক্সোটিক পেট শপে। এর দাম সাধারণত তিন হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত হতে পারে, তবে এর প্রজাতির উপর নির্ভর করে দাম কিছুটা কম বেশি হতে পারে। ক্যামেলিয়ন সাধারণত পোকামাকড়, মাকড়সা, কীটপতঙ্গ, টিকটিকি এবং অন্যান্য ছোট প্রাণী খেয়ে থাকে। তবে কিছু ক্যামেলিয়ন ফলমূল এবং পাতাও খেতে পারে। তাদের খাদ্য তালিকায় প্রোটিনের উৎস গুরুত্বপূর্ণ, তাই নিয়মিত পোকামাকড় প্রদান করা উচিত। ক্যামেলিয়ন মূলত গ্রীষ্মকালীন বনাঞ্চলে বাস করে, যেখানে তারা গাছপালার ছায়ার মধ্যে থাকতে পছন্দ করে। তাই এদের জন্য উষ্ণ আর্দ্র পরিবেশ থাকা প্রয়োজন। আপনি যদি ক্যামেলিয়ন পালন করতে চান তবে তাদের জন্য একটি বড় ট্যাঙ্ক বা অ্যাকোয়ারিয়াম তৈরি করুন, যাতে গাছপালা শাখা প্রশাখা থাকে এবং সঠিক তাপমাত্রা ও আর্দ্রতা বজায় রাখা যায়। বাংলাদেশে ক্যামেলিয়ন পালনের জন্য আপনাকে বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে। তাদের জন্য পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি তাপমাত্রা এবং পঞ্চাশ থেকে সত্তর ডিগ্রি আর্দ্রতা প্রয়োজন। শীতকালে এদের জন্য তাপমাত্রা নিয়ন্ত্রণ করার ব্যবস্থা রাখা জরুরি। পোকামাকড় বা প্রোটিনের উৎস দিন, সেগুলির মধ্যে হাওড়া বা প্রাকৃতিক খোলের ছোট কীট পতঙ্গ দিন। খাঁচার মধ্যে গাছপালা রাখতে হবে, যাতে তারা তাদের শিকারের জন্য লুকিয়ে থাকতে পারে। ক্যামেলিয়ন খুবই সংবেদনশীল প্রাণী। ক্যামেলিয়ন একক প্রাণী, তাই তারা একে অপরের সাথে মিশতে পছন্দ করে না। তাদের জীবনযাপন প্রায় একাকী এবং তারা নিরবিচ্ছিন্নভাবে পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করে। যখন তারা ভয় পায় তখন তারা দ্রুত রং পরিবর্তন করে এবং পরিবেশের সাথে মিশে যায়। এদের জীবনকাল পাঁচ থেকে দশ বছর পর্যন্ত হতে পারে, তবে সঠিক যত্ন নিলে তারা দীর্ঘদিন বেঁচে থাকতে পারে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম ক্যামেলিয়ন সম্পর্কে অনেক কিছু তথ্য। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, comment, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।